Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন গামাসাবলিয়া শাকরমার? আলহামদুলিল্লাহ মিয়া গামাসা মিয়া নরাবাই আব্দুল হাই আজা DVR news উত্তরবর্তন অনরার মন্তু খিসু রোহিঙ্গা খোমর খবর লইরা হাজির ইয়ম। আজ পঁচিশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ আজার খবর হইতে জিন রায়াসাপুরা মারে তুর্কি রোহিঙ্গা ইনত তরবর্তন রোহিঙ্গা কম এত্তেফাক হইবার আওয়াজ দিদি ইনদ্দা মংডমারে রোহিঙ্গা অকল নিজর ঘরত গিয়ে গদি ইনরে ওয়াপেস মগবা গিয়ে দরি বলাজুরি হামকল গড়াবাদি ইনদ্দা যে নাকি দেশ বিদেশের হামকল আছে রোহিঙ্গা কমর ওরে জুলুম অত্যাচারী ইনর বাবতে হইম বলে আশা করি। পয়লা সাত মারি জিবাগুয়া এ আর N C MP U চুয়েমঙ্গতরবর্তন তারা মিলিয়রে বানাইতে ইবাম মারি আগে পাবলিকর মশওয়ারা লইয়রে তারা বৈঠক অনলাইন মারে মশওয়ারার সাথে হন্দিল্লা গইলে কেন হইব এন্দিল্লা গরিয়রে তারা পাবলিকর দিন এলমদার কল আর কমল্লা হামগরদে অ্যাক্টিভিস্ট কল অর্গানাইজেশন কল ইতারাতুন মশওয়ারা কল ঠাইমে ঠাইমে এন্দিল্লা সাই সাইয়রে জুমতুন মিটিং অকল করে দে। এড়ে জিবাগুয়া রোহিঙ্গা বাই ইয়াসের বুলি হইরে আসি ইবাইয়ে একাদা স্পেস কমর মন্তু দিয়াসে আর হিবা বাই হিসাবে আমেরিকা মারে অগুয়া নিউক্লিয়ার সায়েন্টিস্ট রোহিঙ্গা কমতুন অগুয়া বেশি হাই প্রফেশনাল মারে হামগর দুগুয়া রোহিঙ্গা বাই ইবাত্তর বতুন কেসু কিমতি কমর মন্তু হতাকল হাজির গজ্জে। আর হিবাত্তর বতুন হদে বেগিল নরে সালাম দুয়া দি বাদে ইজ্জত করা যাদে লিডার অকল বা এনকল বৈনানকল ইয়ান মর ফখর নিজর খমল্লা বলি ইয়রে এন্দিল্লা আওয়াজ দিয়রে আইভার মধ্যে। আর ইবাম মারে বড় নব্বই পর্যন্ত রোহিঙ্গার অর্গানাইজেশন এন্দিল্লা মন্তু সামনে লইয়রে আজ গরিয়রে বেগিলিনর এক আওয়াজ লইয়রে এক আওয়াজ ইনসাফল্লাহ ইজ্জতল্লাহ নিজের ফিউচার মারি জিয়াতা তাই ভারি বাল্লা দিবা আওয়াজ তুলের ইবার মকসদ লইয়রে আরাত্তর বর্তন হাজির হইয়ে। ইবা বস বানা কনফারেন্স ন, ইবা গুয়া রোহিঙ্গা কৌমর হিস্ট্রি তুন উগুয়া ডাক আর রোহিঙ্গার জাতিরে এন্দিল্লা ডাকর কিছু ডিমান্ড কল এঙ্কয়রে দুনিয়ার মন্তু তুলি দিবার। ইয়ানি মুই অগুয়া সাইদার হিসাবে টেকনোলজিস্ট হিসাবে এন্দিল্লা হাজার হাজার মাইল দূরে হামকল গরম, কিন্তু মুই নিজে বাজি কুয়াতি ইকুয়েশন দা ডাটা জিন আছে কুয়ান ওইয়েনে আর ইনর মালুমাত জিন আছে ইনর ইয়ো হুয়াতি লম বাদে হুয়াতি হুয়াতি নিজের আশা বাদে ডর আর হেন্দিল্লা অ্যাসপাইরেশন জিন নাকি পাবলিকর আছে ইনরিও মন তুলইরে নিজের ফিউচার জেনারেশন জিন আছে ইনল্লা কাদা সবক বনে ফান দিন দেশ সারা বনি গিয়ে দি ইনর ওরে স্টাডিও গরম আর দেমাগ গিয়ে বাবাইও চিন্তাইও থাকি। আচ্ছা আই অনরার মন তো হাজির হই যে প্রফেশনাল হিসাবে ন অগুয়ার রোহিঙ্গার হুয়া আর কানর হুয়া হিসাবে অনরার মন তো আসাম আর যে নাকি আর আর আইডেন্টিটি আছে ইয়ানরে আরেকবার ভাই বললা দা মোমর ফিউচার আইবতে জিন্দিগি ইয়ানরে হেফাজত করি বল্লা বলি ওরে এন্দিল্লা ফায়সালার মন তো আসন্দে আর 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 আসল মকসদ যিবা নাকি নিউ ইয়র্ক মারে যিবা নিউ ইয়র্কর রাস্তা আছে ইবাত একাবাস লইয়রে ইনসাফল্লা ইবা গুয়াবাস মারহানো ইয়ান সই ওয়া করিব যিবা তিরিশ তারিখ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মারে দুনিয়ার দেদুন নাকি লিডার কল ইউএনর হাই লেভেল কনফারেন্স যিবা নাকি রোহিঙ্গা কমর মাওলার বাবতে দা বর্মার অন্য হম মাইনরিটি আছে যে ইতারার ওরে মশওয়ারা চলিব দে ইবা মারে রোহিঙ্গা কমতন একাবাস লইরে ইনসাফল্লাহ তোলা বলিব দে ইবার বাবতে মশওয়ারা গরাম মারে মুই হাজির হইয়ম। ইয়ানল্লাহ বলিয়রে আরা কি হইর আরা কি সাইন গজ্জুম আরা কেঙ্গরিয়রে আরারে মুমিকা বাড়াইয়ুম আরার যে নাকি দুনিয়ার মন্তু দেরি পর্যন্ত এন্দিল্লা কাদা মারহাবনি তাকে পান কি হাম গরিয়ম ইয়াম বেগিলেনে মশওয়ারার সাথে করা করিব। আর হাজ গরিয়রে সাফ সুতরা গরিয়রে হইত সমর বেশি দেরি পর্যন্ত আর আর আবাজ যে নাকি আছে ইন জরা জরা ফাড়া ফাড়া দরবেদর ওইয়ে ইয়ানল্লাহ আর আর ডিমান্ড হইল দিয়ে দিন নাকি হেন্দিল্লা যে দুন ডিমান্ড করি ইন হনক কাদা হাজত নুয়াইয়ের আর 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 নুন তো এবদের জিন্দগি জিন আছি ইনর হন আশা নাই, ভরসা নাই, আর ইনর হনক কাদা গ্যারান্টি নাই। এখন আর ইয়ানম মারে আসি রে আর কাদা হিস্টোরির দিন নাকি গলতি অকল গজ্জি ইনরে বদলি বললা আর হাজ গরিয়রে আরা একজনের ওরে একজনে মুঠি গরিয়রে এন্দিল্লা ইউনাইটি বনিউন ন আরা এন্দিল্লা ইজ্জতল্লাহ বলিয়রে এন্দিল্লা ইউনাইটি বনিউন দে আরা একজন একজন মিলি না পাইলিও কোমর দিয়ান নাকি মকসদ আওয়াজ আছে ইয়ানোর খাতিরে আরা এন্দিল্লা এক আওয়াজ লইয়রে যাই ফরক দিন আছে ইন এডিকা তাগি বাড়িব ইয়ানল্লা আরা তুন এক আওয়াজ লই মাথা ভরিব বস বানা আরা এন্দিল্লা এক আওয়াজ লই মাটিতে আরা একজন একজন রাজি হই দে একজনের একজনের দুশ্মনী বাড়াই বাড়াই দিয়ে আমন কোমর দিয়ান নাকি ফিউচার কোমর দিয়ান নাকি মশলা আছে ইয়ানোর ওরে এক আওয়াজ ওরে হতা উড়া করতে নিজর দিন নাকি ফরক করা করি ফজাত আছে ইন নিজের ভিতরে ইয়ানল্লাহ বলিয়রে আই হাজ গরিয়র পুরা কোমরের দরখাস্ত করিতে আর আর জাতি জীবানি কি আছে ইন লাগাতার দুঃখ পাতি আনল্লাহ যিন নাকি আইডিপি ক্যামত Refugee ক্যামত মারে বা দেন দিল্লা দেশ বিদেশ মারে আছে যে ইন বেগিলিন এত্তাফাক ওইয়রে ইউনাইটি হদি হিবা ফরক জিন আছে হিন হামকা থাকিব কিন্তু ইউনাইটি ওয়াই ওয়া করিব আর খেল্লা মকসদর ওরে ইউনাইটি ওয়া করে yani ফায়দার ওরে সদরে জীবানিকে হয় ইবলে করা বলিব সমাজ কম সাফ করি ওরে মিলে না পাইলে আনল্লাহ আমি বিশ্বাস করি দে ডাটা মারে ডিজাইন মারে ডাইরেকশন মারে এ তিন সিসম মারে আমি বিশ্বাস করি কি আল্লাহ আমি সায়েন্টিস্ট আর টেকনোলজিস্ট দে হিসাবে আনল্লাহ বলি ওরে I A round table দিবানি কি মশওয়ারা আছে ইবা ফাইসলানো ইবা ব্লুপ্রিন্ট আর বেগিলনার আওয়াজের শুনিয়রে হন্নান বিজ্ঞানল্লাহ ভালো হইব দে ইয়ান কদা ফাইসলা করি কারণ এন্দিল্লা হুদুন মশওয়ারা টাইমে টাইমে লাগাতার গরত দিয়ে আল্লাহ বলিয়রে এন্দিল্লা জিন জরুরত আছে ইনরে পৌঁছি পারিব বেগিলিনে মশওয়ারা সাথে যদি হনকাদা ফাইসলা গরদ হইতে গেলে আর ইন হনকাদা মুভমেন্ট ইবা আরেকবার থাঙ্গরিবার ন আর প্রোঅ্যাক্টিভ ন ইবা টেম্পোরারি ন ইবা বস বানা কোমর আদত যিবা নাকি আছে ইবারে বদলিবার মশওয়ারা এঙ্কয়রিয় হইয়ে আনল্লাহ আয় তোমারে তেসু অফার কল চ্যালেঞ্জ করি জিনের দিকে একদা ওয়াদা করি জিয়ান মারে নাকি আজ করি আরা ইনরে দিম বাগরা করি ফরাক গড়া করি আছে ইনরে এডিকা এরিয়রে মিলিয়রে যাই ফরক গড়া করি আছে দি হিন আমার বইন থাকি মুমিকা চলিয়রে যাই বস বানা হিনরে আরা ফরক করা জিন আছে হিনরে হতঙ্গ নগরিলিও কিন্তু আরা এবার ছ করি যাই আর আর বেগরিনর মকসদরে মিলিয়রে আইয়ে। আর আরা ইয়ান ওয়াদা করি দে আই হামেশা তোমার আর এন্দিল্লা অ্যাডভোকেসিল্লা বলিয়রে তিয়াই আছি। আর বাননীয়ত বাদে যে নাকি সকল জরুরি টেকনোলজিক্যাল ডিজিটাল তোলতন ইন্টারন্যাশনাল পলিসি নেটওয়ার্ক পর্যন্ত আই হামেশা তোমার আর আছে মদত করার তাগিও আনল্লা রোহিঙ্গার আবাস এন্দিল্লা এডিকা দুনিয়ায় ফেলা এরি না পারে পান আর তুন ডর করিয়রে আবাস নিয়ালা ফুরিব মিলি জুলিয়রে। আনল্লা I closing হিসাবে এন্দিল্লা প্রত্যেক জনেরও হইতে তোমার আর আবাসই নিউ ইয়র্ক মারে হেন্দিল্লা তাকত বানাইব না আর নাকি নিউ ইয়র্ক পর্যন্ত যাইব না নাকি দুনিয়াটি আমারে ফারাইব ইয়ান তোমার আই সোয়াল করি আল্লাহ হইলে দুনিয়ায় তোমারা রুজু চাই দেখে তোমারা কিসত দিহান আর হিস্টোরি তোমারা ডাক দে দে তোমারা যে দুন গলতি করছো গলতি হীনর খতম করে ফেলাইরে মিল মিলমিলার সাথে একজন একজন শিকায়ত দিন আসিন খতম করি মিলমিলাতের সাথে হাম করি এক আবাস লই এক গ্রুপ লইরে হাম করি জাত দইতে গিলে এন্দিল আর রোহিঙ্গা কমর আবাস হক ইজ্জত দিন নাকি দুঃখ তকলিফ আছে ইন হতম হইবার কথা বেগলিনে রাস্তা পাইব দুঃখ পাইলিও মিলিজুলি পাইও আর সুখ পাইলিও মিলিজুলি পাইও এং কইরে এবার তোর বর্তন হইয়ে দে ইয়ানর ইয় তাহাগি। এহা জিন এন্দিল্লা রোহিঙ্গা কম দুঃখ দিন আর বাবদে আজ্য এন্দিল্লা মশরাত আছে দে কিন্তু মগবাগি জিন আছে ইতারা মশর রোহিঙ্গা কমে বাফিবার আগুত্তন ওই তারা প্র্যাকটিক্যালি হামগরি রোহিঙ্গা কমরে জুলুমর হদ বাড়াইদের আর দরিয়া পুনর বানাইবেলের রোহিঙ্গা কমরে জাগা ব জাগা আর খানর হারেক কাদা জাগা মারে সেঁসাই দোবাদ দিয়ে আনর দা আছে। আর এন্দিল্লা মংডুম মারে জিন লারা টাইম মারে বেশা দিয়া রোহিঙ্গা অকল ফারাসারিয়রে যাই বইল্লা মগবা গিয়ে ঠেলি দিয়ে এখন এন্দিল্লা অদদে মগবা গিয়ে ওয়াপেস ফারাম মারে যাই ফারিবা বলিও হইর অর্ডার দন জরিয়া কেসু রোহিঙ্গা অকল এন্দিল্লা ওয়াপেস গিয়ে দে হিনরা আরেকবার মগবা গিয়ে ডাকি লইয়রে বলা জুরি রাস্তা সাক করা ডইলা বডইলা দর হামকল বর হামকল গরাদের হতে ইয়ানরিয় খবর ভাগি। এহা যে নাকি মংডর দুই নম্বর ইয়ে কোয়াদা মংনি ভারাতুন যে নাকি গর সারা বাড়ি সারা গিয়ে গিয়ে দিল্লা পঁচাশ ফ্যামিলি পর্যন্ত রোহিঙ্গা অকলরে গত হাইলা।
ডাকিয়রে বরহামকল গরাদের হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর মংডুতুন হাজ গরিয়রে তারা মগবাগির এজাজত লইয়রে নিজর গরম মারে ওয়াপেস গিয়ে দে। কেল্লা হইলে গত জুলাই মাসের বাইশ তারিখ ইয়ে খোয়া নাইদা মংনেবারাতুন যে নাকি গড় সারা বাড়ি সারাও গিল গই হিতারারি এন্দিল্লা পঁচিশ ফ্যামিলি পর্যন্ত মগবাগিয়ে তোমারা ঘরত যাইয়ে পারিবা বলি হইয়রে এন্দিল্লা এজাজত দিয়রে তারারে গরম মারে দূরা দিয়ে দূরা দিয়ে দে পঁচিশ ফ্যামিলি হিনরে আরেকবার সাইগর আবর বলি হয় ডাইকে বা দে ডাকিয়রে তারারে ডলিয়া বডলিয়া সোয়াল জবাব অকল করে দূরা দিয়ে তো আর মত আইদে হাইলে আইসং গইয়রে দেবারে ডাইকে এন্দিল্লা আইদে হাইলে গিয়ে দে জনর বাদে ইতারারও ওয়াবে দুনা দিয়ে আরেকবার তেইশ তারিখ জুলাই দুই হাজার পঁচিশ দিন তারা পঁচিশ ফ্যামিলি ইনর যে নাকি উজি অকল আছে ইনরে ডাকিয়রে জিয়ান মংড মিয়মাইয়ে সাকেন আছে ইয়ান মারে ডাকিয়ে ডাকিয়রে তোমার সাইগর আবরের হ্যাং কই ফুয়ান সুয়ান বেডিয়ান বেগিলনর ফুয়াতি লুয়া বাইরে মিয়মাইয়ে সাকেন মারে লগিয়ে লই যাইরে হেডে ভূততুন এন্দিল্লা এ ফ্যামিলিতুন বেশি বসে দে এন্দিল্লা বুড়া মানুষ আর গুয়া এন্দিল্লা বেশি বসে দে বিয়ার মিয়া গুয়া মাইয়া বুয়া এন্দিল্লা দুজনরে এরি দিয়রে পঞ্চাশ ফ্যামিলির যে নাকি রোহিঙ্গা অকল আছে এই তারারে মংডুতুন লয়রে এন্দিল্লা বুদি ডঙর যে নাকি জিয়লহানা আছে এড়ে লগিয়ে গই হদে ইয়ানরিয় খবর পা গিয়ে আর হিতারারে জিয়লহানা মারে তৈতা বঙ্গরি যে আর মগবাগি তোর হতুন জেতুন মারে জরুরত ও হেতুন মারে নিয়ালাইয়রে যে নাকি রাস্তা অকল আছে ইনরে সাগরা বা বাদে রাস্তা অকল ভাঙি দইতে গিয়ে রাস্তা ইনরে ওয়াপেস বাঁধা বা এন্দিল্লা এন্দিল্লা বরহাম অকল তারার মনে নহলিও মগবাগি তোর হতুন তিয়াই যাইয়রে দোয়া দি করি নগরলে এন্দিল্লা মারা ধরা করে দে এন্দিল্লা উগুয়া গবার তোর বতুন ডিবিআর মারে খবর জানাই। আর এদিল্লা মগবাগি তোর বতুন যে রোহিঙ্গা কমরে গোলামি হিসাবে ইস্তেমাল করে আর তারা দুঃখপাতি ইনরে হনকাদার রাহাম নগরীয়রে জিন জুলুমতি সারি অকল গরের ইন ওয়ার ক্রাইম বলি হইয়রে এন্দিল্লা রোহিঙ্গা অকলর এলমদার অকলর তোর বতুন হদে ইয়ানরিয় দাহ এহা মগবাগি মিলিটারির আর বাংলাদেশের দুঃখ কলি হরে বরদাস্ত করি না পারিয়রে পেশা বেশি রোহিঙ্গা অকল নিজের যান বাঁচাইরে অন্য মিকা হাম হজ্জ করিয়রে হইলে নিজের বাম্মারে হনটিল্লা টিয়া পয়সা হামাইতে বেড়াই শান্তি একখানা করে দিভাই মেলা এং কইরে বেশা বেশি রোহিঙ্গা অকল এন্দিল্লা মালয়েশিয়া মারে যাইরে সারা লইয়ে আর হেন্দিল্লা মালয়েশিয়া গিয়ে দে রোহিঙ্গা হি নতুন হনকাদা কানুনি ডকুমেন্ট নাই দি হিয়ান আল্লাহ বলিয়রে মালয়েশিয়ার হুকুমতে মন্তু লপা দইতে গিলে দড়ি ফেলাইয়ে দরিয়রে তারারে এন্দিল্লা কেসুরে সমাজ জিয়ল দিয়ে সমাজ জিয়ল দিয়রে একবারে এরি নদে ইতারারে আরেকবার ডিটেনশন সেন্টার তৈতা রাখে বলি হইরে হেন্দিল্লা গরিয়রে রাখে। আর হেড়ে ভিতরে তৈতা রাখে দে কিন্তু কেসুতু দশ বছর, কেসুতু পাঁচ বছর, কেসুতু তিন বছর, কেসুতু পনেরো বছর এন্দিল্লা এন্দিল্লা হালত তারার হন এরি দিবার নাম গেরাম নাই। কিন্তু কানুনি চাইলে বেকানুনি বর্ডার ক্রস করে যদি হিয়ান হল্লা বলিয়রে সমাজ জিয়ল দিয়ে আর হিবা দিলিও তারার জ্ঞান নাকি সাজা আছে ইয়ান দিলিও তারারে ডিটেনশন সেন্টার মারে রাখি দিই হিয়ান মানে একাদা ইনসানিয়তর খেলাফ এন্দিল্লা দিন নাকি বর্মার মিলিটারি তো জুলুম আইয়ে মালয়েশিয়ার হুকুমতরও জুলুম হাত দে ইয়ান আল্লাহ বলিয়রে এন্দিল্লা হিতারার বাম্মা কল এগনা গুছি আর কমর কেসু নজওয়ান হুয়াইন দত্তর বর্তন হাজ করি মালয়েশিয়ার হুকুমতরে দরখাস্ত করে দে যেন রোহিঙ্গা কল ডিটেনশন সেন্টার মারে আছে ইনরে এন্দিল্লা হেফাজত করি বল্লা দা হানা বিনার মদতর এন্তেজাম করি বল্লা মালয়েশিয়াত আছে দে ইউনিসিআরে দরখাস্ত করছে দে ইয়ানর ইয় জানা গিয়ে আজ গরিয়রে বেশা বেশি রোহিঙ্গার বুড়া ওয়াইনকল মাইয়া ওয়াইনকল বুড়া মানুষ কল যিন নাকি ডিটেনশন সেন্টার মারে দাবাই এসো টাইমর করি না পারে আর নিজের গেনা গুছিলই কথাবার্তা হই না পারে নিজের বাম মাইয়ে তারা নাকি জিয়াতা আছে নাকি মরি গিয়ে গই ইয়ানত খবর না বাদ দিই ইয়ান আল্লাহ বলিয়রে বেশা বেশি রোহিঙ্গা জিন ছ বছর সাত বছর ওগিয়ে গই হনকদা কানুনি রেজুলেশন নফরনের বাদিও তারা নিল্লা হনকদা হসুরি নগরলিও তারা তৈতা বঙ্গরা মারে আছে। বেশা বেশি এন্দিল্লা তকলিফর হালত ডিটেনশন সেন্টার মারে বেশা বেশি বিয়ারাম গিয়ে বেশা বেশি এন্দিল্লা খেদিয় কলরে নিগলেক্ট করতে আছে আর এন্দিল্লা দুঃখ জুলুম হার বাদে নিষত্তি গিয়ে গই আর জরুরের বাদে দেমাগ ঠিক নাই এন্দিল্লা এন্দিল্লা হালত লইরে সামনা করাবরের আর হেড়ে ভিতরে বুড়া বুয়াইনকল বুড়া মানুষ কল আর বেশা বেশি এন্দিল্লা কমজোর মানুষ কল আসুর মানুষ কল আছে যিনি নাকি কানুনি তরিকা লইয়রে হনকাদা মেডিকেল সার্ভিস হনকাদা দাবাই ওষুধ পাদে নাই দিয়ে আনল্লাহ বলিয়রে আরা নজওয়ান পয়েন্ট দিন আছে ইন উত্তর বর্তন মালয়েশিয়াত আছে দে ইউনিসিআর রে দরখাস্ত করি বলি হইয়রিয় ইয়ে। আর বেশা দিয়া দিল্লা খেদিয় কল বেশা বেশি অশান্তি আর তারা হাজ করিয়রে তারার ফ্যামিলি কন্ট্যাক্ট করি না পারে, তারার হন কমিউনিটি মেম্বার রোহিঙ্গা কল লইয়রে কন্ট্যাক্ট করি না পারে, আর হন কানুনি উকিল লইয় কন্ট্যাক্ট করিবার দেন নাই। আল্লাহ হলে মালয়েশিয়া জিয়লম মারে বল পাসপোর্ট ওলা যাই পারে, ইয়া তো দিল্লা মালয়েশিয়ার দেশিতে অকল যাই পারে, আর নিজের কমিউনিটি বেস যে নাকি আছে এন্দিল্লা রোহিঙ্গা ইউনিসিআর কার্ড যদি তারাই যাইরে চাই না পারে, আর কানুনি তরিকা লইয়রে এন্দিল্লা উকিলও ধরি না পারে, এন্দিল্লা হালত মারে জিন রোহিঙ্গা অকল আছে ইতারার হুকুমতের রাহাম করিয়রে এরি দিলে পারে আর হনকাদা রাস্তা না দিয়ে আনল্লাহ বলিয়রে তারার বামাইয়ে হজলইয়রে ডইলা বডইলা যে কিছু আছে ইনরে বিসিয়রে হনডিল্লা দালালর হজ বুঝিয়রে মালয়েশিয়া আমারে পৌঁছাই দি ইতারা আজ করে বেশা বেশি অশান্তিত পড়ে গিয়ে নিজের বুঝিয়ে দিয়ে টিয়া হামাই না পাইলিও আমার কম জিয়াতা আছে না নাকি আরাম আছে না নাকি তারা আলোতন দিল্লা দিন বদিন হনকদা খবর নবন জরিয়া বেশা বেশি রোহিঙ্গার মা বাপ দিন আছে খেমত আর দেশত আর অন্য মিক্কা পাইবে না দিন আছে ইতারা অশান্তি করে বেশা বেশি হাদের আর বেশা বেশি এন্দিল্লা ডেমনস্ট্রেশন অকল মালয়েশিয়ার হুকুমতের গরিয়র ভিডিও কল ফটো অকল পোস্টার অকল লইয়রিও দেখাড়া দে ইয়ানরিও দা হাজার ইয়ানল্লাহ বলিয়রে আর রোহিঙ্গার নজওয়ান জিন আছে ইনে বিশেষ করে দে ইউনিসিআর জিবানিকে আছে ইবা গোয়া Refugee অকলর এডভোকেসি করে দে গোয়া ডর অর্গানাইজেশন আর ইবাতুন বেসারা অকল বলিয়রে আওয়াজ তুলিবার পাওয়ার আছে দে হিসাবে আজ গরিয়রে তোমারা মালয়েশিয়ার হুকুমতর মন তো এ আওয়াজ ইনরে তুলো আরা ইন তোমারা তুন মদত মাগির দেন আরা ইজ্জত মাগির দে আর হেফাজতি ইন্তজাম আর হিউম্যানিটেরিয়ান জীবানি কি কানুন দুনিয়ার আছে ইবা মোতাবেক হক মাগির দে এন কয়রে বেশা দিয়া রোহিঙ্গার ইউথ ক্লতর হর আর রোহিঙ্গা কম দিন আছি ইনে আর ইনসাফ সাইড দে হেফাজতি সাইড দে আর ইজ্জত সাইড দে আর মালয়েশিয়া আমার হনকদা হসুরি করতে আসছি দে না আর বল যান বাঁচাই বললা আসছি দে আর এন্দিল্লা হসুরি করি বললা আইতাম বলে আর এটা নুয়াইতাম নিজের যান বাঁচাই বললা আসছি। আর বেশা দিয়ে জিওলপ যদি হিন বস বানা লিগাল ডকুমেন্ট yani passport বা আইডেন্টিটি কার্ড ইন নতুন জরিয়া তৈরি হয়েছে হিসাবে যে নাকি হুকুমতে মাগের ইন রোহিঙ্গা কমতুন দিতি ইয়ান ওই না পারে হতা কেল্লা রোহিঙ্গা কমরে বাঙালি বিদেশিতে আইন দিল্লা হন জরিয়া রোহিঙ্গা কলে হে জুলুম হিনতুন বাসি বল্লা বলিয়র দইতা মালয়েশিয়া হদিয়ান মুসলমান দেশ হিসাবে নিজের বায়েন্দর হাসে হেফাজতি ইন্তজামত দা সেফটি সিকিউরিটি হিউম্যানিটেরিয়ান হিসাবে আর ইনসানের খাতিরে মুসলমান ভাই এন্দর হাসে সেফটি লে বল্লা বলিয়রে আইসি দি ইয়ান আল্লাহ বলিয়রে তারারে রাহাম গরিয়রে আজ গরিয়রে অগুয়া ইউএনএইচসিআর কানুন মোতাবেক ইয়া তো দেশের ভিতরে হানা বিনা মদত হিসাবে লিগাল ডকুমেন্ট কল তো ইয়া তো নভারত দইতে গেলে অন্য দেশের দেশের মারে রিসেটেলমেন্ট প্রোগ্রাম লইরে রিসেটেল করো বলি ইয়রে এন্দিল্লা রোহিঙ্গার ইউথ অকলে ইউএনএইচসিআর দরখাস্ত করছে দে ইয়ানোর ইয় দেখায়। আর আর রোহিঙ্গার খবর গেন সাইয়দে আনল্লাহ বলি ইয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো সাইতে মনে হতে দিগলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আর বাইরের হাসে সাইতে মনে হতে দিগলে শেয়ার করিবা বলে আশা করি। আজ খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।